জীবন মৃত্যুর সন্ধিক্ষণ থেকে ফিরে অনেকটাই আশঙ্কামুক্ত ক্রিকেটার তামিম ইকবাল। সাভারের একটি হাসপাতালে তার হার্টে রিং পরানো হয়েছে। তার চিকিৎসা এবং স্বাস্থ্য পরিস্থিতি পরবর্তী পদক্ষেপ জানা যাবে চব্বিশ ঘন্টা নিবিড় পরিচর্যার শেষে। তামিমের স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তামিমের দ্রুত রোগমুক্তির জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন পরিবারের সদস্যরা এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড। প্রিয় দর্শক, আরও জানাচ্ছেন আরিফ চৌধুরী।
তামিম ইকবালের ম্যাসিভ হার্ট অ্যাটাক। মধ্য দুপুরে তোলপাড় করা এ খবর এলো সাভারের বিকেএসপি থেকে। প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে সকালেই বিকেএসপি যান মোহামেডান ক্লাবের অধিনায়ক তামিম। খেলার মধ্যেই বুকে ব্যথা অনুভব করেন তিনি। টিম থেকে দ্রুত হেলিকপ্টারের ব্যবস্থা করা হয় এবং তাকে ঢাকায় আনার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু পরে তা আর সম্ভব হয়নি। তামিমের অবস্থা ক্রমাগত খারাপ হওয়ায় সাভারের হাসপাতালেই জরুরিভাবে ভর্তি করা হয়। মোহামেডান ক্লাব নিশ্চিত করেছে, এনজিওগ্রামের পর হার্টে রিং পরানো হয়েছে তামিম ইকবালের। রয়েছেন সে হাসপাতালের করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে। তামিমের হঠাৎ অসুস্থতার খবরে পূর্ব নির্ধারিত বোর্ড মিটিং স্থগিত করেছে বিসিবি। সাভারে গেছেন তামিমের চাচা আকরাম খান সহ বোর্ড পরিচালকদের কয়েকজন। তামিম ইকবালের পরিবারের সদস্যরাও রয়েছেন সেখানে। Arif Chowdhury, Channel I, Dhaka.